তিন হাজার আটশো ছিয়াশি লিখবেন এবং মুসলিম শরীফ লিখবেন, হাদিস শরীফ আপনার সামনে চলে আসবে, হাদিস শরীফ আপনার সামনে চলে আসবে। এই যে এরকম আরো অসংখ্য হাদিস রয়েছে। আরেকটা হাদিস রয়েছে তিরমিজি শরীফের মধ্যে তিন হাজার চারশো বাষট্টি, তিন হাজার চারশো বাষট্টি। এরকম করে আরো অগণিত হাদিস এই মেরাজের পক্ষে রয়েছে। এখন যারা মেরাজ খুঁজে পায় না, যারা মেরাজ মানে না, তারা কি ভুল নয়? তারা কি ভুল পথে রয়েছে না? ভুল পথে রয়েছে। অনেকগুলো হাদিসের মধ্যে একটা হাদিস রয়েছে যে কুল্লু বিদআতিন দলালা, কুল্লু বিদআতিন দলালা, অর্থাৎ প্রত্যেক বিদআত গুমরাহের পথভ্রষ্টতা, প্রত্যেক বিদআত কি গুমরাহের পথভ্রষ্টতা। এখন যারা এই হাদিসটা পড়ে, হাদিসটা ঠিক আছে, হ্যাঁ হাদিস ঠিক আছে, কিন্তু এটার ভিতরে কিছু ব্যাখ্যা রয়েছে, এই ব্যাখ্যাটা তারা বলে না। তারা শুধু হাদিসটা বলে, কিন্তু হাদিসের ভিতরে যে ব্যাখ্যাটা আছে এই ব্যাখ্যাটা তারা বলে না। এখন ব্যাখ্যাটা কি? কুল্লু বিদআতিন দলালা, প্রত্যেক বেদাত গুমরাহ পথভ্রষ্টতা। এখন তারা যদি জিজ্ঞাসা যে বেদাত কি বলে, বেদাত কাকে বলে, বেদাত কয় প্রকার, সে বলতে পারবে না। বেদাত কয় প্রকার সে বলতে পারবে না। বেদাত হচ্ছে তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। এখন আমরা বেদাত, বেদাত মানে কি, বেদাতের অর্থ কি, এটা আমাদের বুঝতে হবে না। বেদাত মানে হচ্ছে এর পারিভাষিক সংজ্ঞা হচ্ছে যা নবীর জামানায় ছিল না, বর্তমানে আছে, ওইটাই বেদাত। ওইটাই কি বেদাত। আর বেদাতের অর্থ হচ্ছে আবিষ্কৃত। বেদাতের অর্থ কি? আবিষ্কৃত, নিউ ক্রিয়েটর, নতুন কিছু বানানো, এটাকে কি বলে? বেদাত বলে। এখন এই বেদাতটা হচ্ছে তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। বেদাতে সাইয়্যা, বেদাতে হাসানা, বেদাতে মুবাহা। বেদাতে সাইয়্যা, বেদাতে হাসানা, বেদাতে মুবাহা, এই তিন প্রকারের বেদাত রয়েছে। এর মধ্যে বেদাতে সাইয়্যা যেটা, এটা হচ্ছে গুমরা পথভ্রষ্টতা। এটা গুমরা পথভ্রষ্টতা। এই বেদাত যারা অনুসরণ করবে তারা জাহান্নামে যাবে। তারা কি যাবে? জাহান্নামে যাবে। আর বেদাতে হাসানা অর্থাৎ উত্তম আবিষ্কৃত, নতুন আবিষ্কৃত, বেদাতে হাসানা এবং বেদাতে মুবাহা মুস্তাহাব, এটা যারা ফলো করবে তারা সওয়াবের অধিকারী হবে এবং তারা জান্নাতে প্রবেশ করবে। বললেন সুবহানাল্লাহ। এই বেদাতের তিন প্রকার। এটা ফতোয়া আলমগীরের মধ্যে রয়েছে এবং আনোয়ারের শরীয়ত যে কিতাবটা সেই কিতাবের মধ্যেও কি রয়েছে। তো অনেকেই এই মেরাজ শরীফকে বেদাত বলে, নাউজুবিল্লাহি মিন যালিক। মেরাজ শরীফকে কি বলে? বেদাত বলে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দিদার করেছে, এটা তাদের সহ্য হয় না। এটা তাদের কি হয় না? সহ্য হয় না। এই কারণে তারা বিভিন্ন ধরনের কথা বলে। আরেকটা কথা হচ্ছে যে এই মেরাজ সম্পর্কে কোনো নামাজ আছে কি না, এই মেরাজ সম্পর্কে কোনো নামাজ কোরআন ও হাদিসের মধ্যে আছে কি না। আসলে বিষয়টা হচ্ছে মেরাজ সম্পর্কে নামাজ আছে, মেরাজ সম্পর্কে নামাজ আছে। এখন এটা কোন নামাজ, এটা কয় ওয়াক্ত, এটা কেমনে পড়তে হয়, আসেন জানেন।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দিদার করার জন্য যান, তখন ততক্ষণ পর্যন্ত মুসলমানদের জন্য নামাজ ছিল না, আমাদের নবীর উম্মতের জন্য নামাজ ছিল না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যখন নবীজি দিদার করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন নামাজ দেয়। আল্লাহ রাব্বুল আলামিন নামাজ দেয়। তিনটা জিনিস আমার নবীকে দান করে। কয়টা জিনিস? তিনটা জিনিস। এর ভিতরে একটা হচ্ছে নামাজ। কি নামাজ? আরেকটা হচ্ছে সূরা বাকারার শেষ তিন আয়াত। সূরা বাকারার শেষ তিন আয়াত, অর্থাৎ কোরআন মাজিদের ভিতরে যে দুই নাম্বার সূরা, এটার একবার শেষ যে তিনটা আয়াত রয়েছে, ওই তিনটা আয়াত আমার নবীর শানে আল্লাহ রাব্বুল আলামিন হাদিয়া দেন, তোহফা দেন। আরেকটা জিনিস কি দেন? আরেকটা জিনিস দেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় উম্মতের কথা ভাবেন। সবসময় কি কার কথা ভাবেন? উম্মতের কথা। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আপনার ওই উম্মতদের জন্য জান্নাত, সুসংবাদ। তিন নাম্বারটা হচ্ছে সুসংবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে সুসংবাদ দিচ্ছেন যে আপনার ওই উম্মতদের জন্য জান্নাত, যারা গুনাহ করবে কিন্তু তারা শিরক থেকে বেঁচে থাকবে, তারা শিরক থেকে বেঁচে থাকবে। এখন শিরক কাকে বলে? শিরক কাকে বলে? আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ যদি কেউ কাউকে মনে করে, ওইটাই শিরক। ওইটাই কি? শিরক। এখন অনেকেই বলে যে মাথা নিচু করলে শিরক হয়ে যায়। মাথা নিচু করলে কি হয়ে যায়? শিরক হয়ে যায়। আমরা যারা সুন্নি আছি, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিপন্থী, তারা আমাদের আব্বু আমাদের পাও ধরে এভাবে সালাম করি, পাও ধরে এভাবে সালাম করি, তাদের পায়ের দোলা আমাদের চোখে মুখে লাগাই। এটাকে বলে কদম মুচি। কি মুচি? কদম মুচি। একটু গভীর মনোযোগ। তো এই কদম মুচি যখন আমরা করতে যাই, তখন কিন্তু আমাদের ঝুঁকতে হয়, নত হতে হয়, ঠিক কি না? তো অনেকেই বলে এটা শিরক। নত হওয়া কি? মানুষের সামনে মানুষের নত হওয়া শিরক। একমাত্র নত হবে আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে। এখন একটা প্রশ্ন, ঠিক আছে আপনার কথা আমি মানলাম যে নত হওয়া, নত হয়ে পায়ে সালাম করা যাবে না বা পায়ের দোলা নেওয়া যাবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার মধ্যে পাঠায়, তখন আইয়ামে জাহিলিয়াতের যুগ ছিল। ওই যুগের মধ্যে ছেলে মাকে দাম দিত না, বাবাকে দাম দিত না। ওই সময় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা হাদিস বলেন। কয়টা হাদিস? দুইটা হাদিস, দুটোটা মা বাবার পক্ষে, মা বাবার পক্ষে। একটা হাদিস হচ্ছে যে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, অর্থাৎ মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। বলেন সুবহানাল্লাহ, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। তো আপনার কথা মতন যদি আমি আমার মাকে সালাম না করলাম, কিন্তু নবীর কথা মতন যদি মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত থাকে, তাহলে আমার আমি তো আমার বেহেশতটাকে একটু ছুঁয়ে দেখতে পারি, ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে ওই ক্ষেত্রেও তো আমি আমার মায়ের পাওটা ধরতে পারি। আমার মায়ের পাও আমি ধরতে পারি না? ধরতে পারি। এখন ঝুঁকে গেলেই যে শিরক হয়ে যাবে, এটা একবার ভুল কথা। এটা কি কথা? ভুল কথা। আপনার উদ্দেশ্যটা কি, ওইটা হচ্ছে মূল বিষয়। আপনার উদ্দেশ্যটা কি, ওটা হচ্ছে মূল বিষয়। এই যে শিরকের, এখন আরেকটা শিরকের ভিতরে আসি। শিরক কাকে বলে? শিরক এত সোজা না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে, যে আমি তোমাদের রব। আমার অনেকগুলো নামের ভিতরে একটা নাম রব্বুন। কি রূপ? রব্বুন, অর্থাৎ পালনকর্তা, পালনেওয়ালা। এখন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কি বলতেছেন জানেন? যে রব্বায়ানি সগীর, আমি রব ব্যতীত আরো দুজন রব আছে। সুবহানাল্লাহ বলবেন। এটা কি আমার কথা না? এই যে আমরা মুনাজাতের ভিতরে বলি যে রব্বির হামুমা কামা রব্বায়ানি, রব্বায়ানি মানে রব্ব মানে একজন, আর রব্বায়ানি মানে দুইজন। কয়জন? দুইজন। তা আল্লাহ বলতেছে যে রব্বায়ানি সগীর, যে আরো দুইজন রব আছে, যে দুইজন রবের তোমাদের খেদমত করতে হবে। কি করতে হবে? খেদমত করতে হবে। যেমন ওই দুইজন রবের দায়িত্ব তোমার উপর আছে, তেমন তোমার দায়িত্ব ওই দুইজন রবের উপরে আছে, অর্থাৎ বাবা মার উপর। কার উপর? বাবা মার উপর। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বাবা মাকে কিন্তু এই ওয়ালিদ অথবা আবুন, উম্মুন এই দুইটা শব্দ দিয়ে স্বীকৃতি দেয়নি। বুঝেন, আবুন মানে আব্বা, আবুন মানে কি? আব্বা বা পিতা বা বাবা। উম্মুন মানে আম্মা বা আম্মু, মা, যে যাই বলেন, ঠিক কি না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আবুন বা উম্মুন এই দুইটা শব্দ দিয়ে স্বীকৃতি দেয় নাই। কি দিয়ে দিছে? রব্বায়ানি। আয় হায়, কত উত্তম মাকাম, সুন্দর মাকাম। তো এই দুইটা মাকাম যে আল্লাহ রাব্বুল আলামিন ওই দুজন রবের তোমরা খেদমত করবা। বলেন কখন? যখন তারা তাদের বয়স বেশি হয়ে যাবে, তাদের বয়স বেশি হয়ে যাবে, তাদের সাথে কখন উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে কখন উচ্চবাচ্য করবা না। তারা যদি একটা ধমক দেয় তুমি চুপ, কি চুপ, কথার সাথে কথা তর্ক করবা না, সে তারা যেন তোমার থেকে কোনো কষ্ট না পায়। তাহলে দেখেন আমার আল্লাহ রাব্বুল আলামিন বাবা মার সামনে কি উত্তম একটি শব্দ ব্যবহার করেছে। তাহলে কি শিরিক কি এতই সহজ? এত সহজ না। বুঝতে হবে আপনার উদ্দেশ্যটা কি, আপনার উদ্দেশ্যটা কি। এখন উদ্দেশ্য কি? এক লোক, আমি ওই জন্য বলছি, এক লোক মদের বারে অর্থাৎ মদের দোকানে যাইয়া মারা গেছে, আরেক লোক মসজিদের মধ্যে আইসা মারা গেছে। এখন জান্নাতি গেলে স্বাভাবিক বলবে যারা মসজিদের ভিতরে আইসা মারা গেছে তারাই কি জান্নাতি, সবাই বেশিরভাগ এটাই আসবে, ঠিক কি না? কিন্তু উদ্দেশ্য দেখেন, এখন এটার পিছনে রিজন দেখেন, উদ্দেশ্যটা। উদ্দেশ্য হচ্ছে এটা, যে ব্যক্তি মদের দোকানে যায় মারা গেছে ওনার উদ্দেশ্য ছিল মদ খাওয়া নয়, ওনার উদ্দেশ্য ছিল যে ওই মদের দোকানে ওনার একজন ফ্রেন্ড, বন্ধু ছিল। কে ছিল? বন্ধু। তো উনি নামাজের পূর্বে ওই বন্ধুকে আনার জন্য মদের দোকানে গিয়েছেন, ওই অবস্থায় ওনার মৃত্যু হয়ে গেছে, ওই অবস্থায় ওনার মৃত্যু হয়ে গেছে। তাহলে কি ওনার উদ্দেশ্য কি ভালো ছিল না খারাপ ছিল? ভালো ছিল। তো এই ভালো উদ্দেশ্যের কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে জান্নাত দান করতেন। বলেন সুবহানাল্লাহ। উনি কিন্তু মদের দোকানে, মদের বারে মারা গেছে, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যের জন্য উনি কি করছেন? জান্নাত দান করছেন। এখন আসি মসজিদের মধ্যে যে ব্যক্তি মারা গেছে, ওনার উদ্দেশ্য ছিল যে মসজিদের মধ্যে এসে সে জুতা চুরি করবে, সে জুতার কারবারি করতো, জুতার ব্যবসা করতো। তো এই মসজিদের মধ্যে সে প্রতি শুক্রবার এসে পাঁচ জোড়া, ছয় জোড়া, আট জোড়া, ছয় জোড়া মারতে পারে, ওই জোড়া এলা। তাই কি করতো? সে জুতা মেরে দিত। তো তার উদ্দেশ্য ছিল এইটা। তাহলে সে ওই অবস্থায় মারা গেছে। কিন্তু মসজিদ কিন্তু শ্রেষ্ঠ জায়গা, মসজিদ কি শ্রেষ্ঠ জায়গা। তো ওই শ্রেষ্ঠ জায়গা হওয়ার পরেও তার উদ্দেশ্য খারাপ হওয়ার কারণে সে মসজিদের ভিতরে মরেও কি সে জাহান্নামী। কথা কি ক্লিয়ার? তার মানে এখানে বুঝতে হবে যে উদ্দেশ্যটা কি, এখানে উদ্দেশ্যটা কি। তা আল্লাহ আলামিন আমার নবীকে এই তিন নম্বরে এই বিষয়টা দিয়েছেন, যদি আপনার কোন উম্মত শিরকের গুনাহ ছাড়া যদি সে জীবনে অনেক গুনাহ করেছে, কবিরা সগীরা অনেক গুনাহই করেছে, কিন্তু শিরকের গুনাহ করে নাই, অথবা শিরকের গুনাহ করার পরে সে তওবা করেছে, কি করেছে? তওবা করেছে, তওবা করেছে, তারপর আর শিরকের গুনাহ করে নাই, যদি সে ওই অবস্থায় মারা যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ।